আমরা প্রথমে কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে এক, দুই, তিন, চার। এই দিকটা খোলা দিক এবং এই দিকটা বন্ধ দিক। প্রথমে একটি দাগ টেনে নিয়েছি। এরপর হাইয়ের কাছে সাড়ে চোদ্দ ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। এখানে হাইয়ের মাপ থাকবে এবং পায়জামার লম্বার মাপ সাঁইত্রিশ, আমরা সাঁইত্রিশে একটি দাগ টেনে নিলাম। নিচে দুই ইঞ্চি বাড়তি কাপড় সেলাইয়ের জন্য লাগবে এবং এই উপরের দিকে দুই ইঞ্চি বাড়তি কাপড় সেলাইয়ের জন্য লাগবে। আমরা প্রথমে দাগগুলো টেনে নিই। পায়জামাটি পায়ের মাপ চোদ্দ ইঞ্চি থাকবে, আমরা সাত ইঞ্চিতে দাগ টেনে নিলাম। হাইয়ের মাপ থাকবে সাড়ে চোদ্দ ইঞ্চি, মাজার মাপ থাকবে ছিচল্লিশ, মানে সাড়ে এগারো ইঞ্চিতে আমরা দাগ টেনে নেব। এখন আমরা এই দাগগুলো টেনে নেব। পায়জামার পায়ে আমরা ডিজাইন করব, মানে সেলাই দিয়ে ডিজাইন করব। আরও দুই ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি কাপড় রাখব। পায়জামার পায়ের মাপটি ছিল চোদ্দ, আমরা সাত ইঞ্চিতে প্রথমে দাগ টেনে নিয়েছি। এরপরে এখানে আরও দুই ইঞ্চি কাপড় বাড়তি রেখে আরেকটি দাগ টেনে নিয়েছি, কারণ আমরা পায়ে ডিজাইন করব সেলাই দিয়ে, এ কারণে আমাদের দুই ইঞ্চি কাপড় বাড়তি লাগবে। এরপরেও এক ইঞ্চি বাড়তি রেখে আমরা পায়জামাটি কেটে নিয়েছি। এই যে এক ইঞ্চি বাড়তি রেখে পায়জামাটি কেটে নিয়েছি সম্পূর্ণ। এখন আমরা পায়ের দাগগুলো টেনে নেব। আমরা এখানে সাত ইঞ্চিতে দাগ টেনে নিলাম, একদম নিচ থেকে সাত ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। আমরা এই দাগগুলো টেনে নেব। মাত্র হাফ ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে আমরা দাগগুলো টেনে নেব। আমরা মোট পাঁচটি দাগ টেনে নিলাম, এক, দুই, তিন, চার, পাঁচ। এরপর এভাবে একটু চাপ দিলে দাগগুলো ওই পাশে চলে যাবে। এখন দেখেন দাগগুলো এই পাশে চলে এসেছে। দাগ অনুযায়ী চিকন করে সেলাইগুলো দিয়ে নেব।
এভাবেই সব সেলাইগুলো দিয়ে নেব। মোট পাঁচটি সেলাই আমরা এখানে দিয়ে নিয়েছি। পায়ের নিচের সেলাইটি দিয়ে নেব। ঠিক এভাবে উল্টা করে আমরা এই নিচের সেলাইটি দিয়ে নেব। প্রথমে একটি, পরে আরও একটি। এখন আমরা পায়ে লেসটি লাগিয়ে নেব। পায়জামার আরেকটি পা আমরা ঠিক একইভাবে সেলাই করে নেব। পায়জামার পায়ের মাপ চোদ্দ হবে, আমরা সাত ইঞ্চিতে দাগ টেনে নিলাম। পায়জামার আরেকটি পা আমরা ঠিক একইভাবে সেলাই করে নেব। আমরা দুইটি পা সেলাই করে নিয়েছি, এখন আমরা দুইটি পা একসাথে লাগাবো। দুই পটিটা লাগানো হয়েছে। এখন এই দুইটি পা একসাথে সেলাই করে নেব। একটি সেলাই দিয়ে নিলাম। মাজাটি চার ভাঁজে চার ভাঁজে ভাঁজ করে নিলাম এবং চার জায়গায় দাগ টেনে নেব। মাজা যে পর্যন্ত থাকবে তার অর্ধেক পরিমাণ এবং আরও এক ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি রাখব। রাবারটি প্রথমে সেলাই করে নেব।
এখন রাবারটি চার ভাঁজে ভাঁজ করে আমরা চারটি দাগ টেনে নেব। এখানেও দাগ টানা আছে, আমরা ঠিক এই দাগ অনুযায়ী প্রথমে চার জায়গায় লাগিয়ে নেব। এই দাগ এবং এই দাগ, এই দাগ। আমরা সম্পূর্ণটা সেলাই দিয়ে নিয়েছি নিচের দিকে। এই নিচের দিকে এখন মাঝে আরেকটি সেলাই হবে।